দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে যাচ্ছে তাই পরিস্থিতি চলছে। গতকালকে নির্বাচন হয়েছে, আজকে সারা দিন কেটে গেল, রাত গভীর হচ্ছে, কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণার কোনো বালাই নেই। মজার ব্যাপার হচ্ছে যে মেশিনে ভোট গণনা করার কথা থাকলেও সেই মেশিন জামাতের প্রতিষ্ঠান থেকে আনার কারণে ছাত্রদল সেটা রিফিউজ করে, মেশিনে ভোট গণনা করা যাবে না, ভোট ম্যানুয়ালি হাতে গণনা করতে হবে। হাতে গণনা করতে গিয়েই যত সমস্যার জন্ম নিয়েছে এবং আজকে এখন পর্যন্ত ভোট গণনা শেষ হচ্ছে না, ভোটের রেজাল্ট ঘোষণা আজকে রাতেও হবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এরকম ঘটনা যখন হচ্ছে, অভিযোগ পাল্টা অভিযোগ, নানা রকমের নানা কিছু চলছে, ভোট বর্জনের ঘটনা চলেছে। এরই মাঝে যেটা হয়েছে সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক মারা গেছেন ভোটের দায়িত্ব পালন করতে গিয়ে। এই মর্মান্তিক ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বিষাদের মধ্যে ঠেলে দিয়েছে। সেই ঘটনার পরে ভোটের ভোট গণনার কার্যক্রম অনেকটা স্থবির হয়ে পড়েছে, বারবার বিরতি দেওয়া হয়েছে, আলোচনা হয়েছে, অনেক কিছুই হয়েছে, কিন্তু কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। কেন এই মৃত্যু ঘটলো, কেন ভোট নিয়ে এত অস্থিরতা, একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের সর্বশেষ যে ঘটনাটা, মর্মান্তিক ঘটনাটা, সেটা হচ্ছে যে একজন শিক্ষকের মৃত্যু। এই মৃত্যু কখনোই মেনে নেওয়া যায় না। ভোটের দায়িত্ব পালন কালে তিনি মারা গেছেন। দায়িত্ব পালন করে গত রাতে বাসায় গিয়েছিলেন, তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু আজকে সকালে তিনি দায়িত্ব পালন করতে না আসার কারণে তাকে গার্ড পাঠিয়ে ডেকে আনা হয়েছিল এবং সিঁড়ি দিয়ে তিনতলায় ওঠার পরেই তিনি পড়ে যান, তার মৃত্যু হয়। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। চারুকলা অনুষদের এই শিক্ষিকা মৃত্যুর কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিষাদ নেমে এসেছে। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যম বলছে, ইত্তেফাকের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, জাকসু নির্বাচন, অসুস্থ ছিলেন জাবি শিক্ষক জান্নাতুল, ডেকে আনা হয় গার্ড দিয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্যই তার সহকর্মীর মৃত্যু হয়েছে বলে দাবি করেছেন ফয়জুন্নেসা হলের রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সুলতানা আক্তার। বলেছেন, ভোট গণনার দায়িত্ব পালনে গিয়ে মারা যাওয়া শিক্ষক জান্নাতুল ফেরদৌস অসুস্থ ছিলেন এবং তাকে গার্ড দিয়ে ডেকে পাঠানো হয়েছিল।
শুক্রবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের সামনে সাংবাদিকদের সঙ্গে এই কথা তিনি বলেছেন। তিনি মনে করেন, নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার জন্যই আমার সহকর্মীর মৃত্যু হয়েছে বলে আমি মনে করি। আমি এই ঘটনার সঠিক বিচার চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে তার ক্ষতিপূরণ দাবি করছি। এই মৃত্যুর দায় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রী ছাত্র সংসদ জাকসু নির্বাচনে প্রীতিলতা হলের পোলিং অফিসারের দায়িত্বে ছিলেন চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস। শুক্রবার সকালে ভোট গণনার দায়িত্ব পালন করতে এসে অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে সাভারের এনাম মেডিকেল কলেজে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। তার মৃত্যুর বিষয়ে রিটার্নিং কর্মকর্তা সুলতানা আক্তার বলেন, তিনি সারাদিন অমানসিক পরিশ্রম করে চাপ নিয়ে ঘুমোতে গিয়েছিলেন। চাপের কারণে তিনি হয়তো ঘুমোতে পারেননি। সকালে অসুস্থতার জন্য তিনি আসতে পারেননি। গার্ড পাঠিয়ে তাকে ডেকে নিয়ে আসা হয়েছে। আসার পর তিনতলায় উঠতে গিয়ে তিনি পড়ে যান। কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তিনি মৃত্যুবরণ করেন। এই মর্মান্তিক ঘটনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একজন সাংবাদিকের কর্মরত অবস্থায় সারা দিনের একের পর এক লাইভ করতে করতে অসুস্থ হয়ে মারা যাওয়ার ঘটনা দেখেছিলাম। এবার জাহাঙ্গীরনগরে একজন শিক্ষকের মৃত্যুর ঘটনা ঘটল। ওদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা নিয়ে চলছে হুলস্থুল কর্মকাণ্ড। বারবার ভোট গণনায় বিরতি দেওয়া হচ্ছে। এটা নিয়ে শিবিরের কর্মীরা প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছে। তারা বলছে যে এটা এখানে ভোট গণনা বাদ দিয়ে মিটিং হচ্ছে। মিটিং কেন হচ্ছে, কার সঙ্গে মিটিং হচ্ছে, মিটিং কি লন্ডনের সাথে হচ্ছে কিনা, লন্ডনের সঙ্গে মিটিং করে জাহাঙ্গীরনগরের ফলাফল ঘোষণা করা হবে কিনা, তারা তারেক জিয়াকে উদ্দেশ্য করেই এই কথা বলেছেন। এরকম আলোচনা যখন চলছে তখন আমরা জানি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছয়টি আটটি প্যানেলের মধ্যে আটটি প্যানেল নির্বাচন করছে। সেই আটটি প্যানেলের মধ্যে ছয়টি ছয়টির মধ্যে একটি আংশিক প্যানেল রয়েছে। মোটামুটি ধরে নেওয়া যায় ছয়টি প্যানেলই নির্বাচন বয়কট করেছে। এই যখন অবস্থা তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে একেবারে নিষ্কলুষ বলার কোনো উপায় থাকছে না। এখানে কারচুপি সহ নানা অভিযোগ আনা হয়েছে, নানা রকম অভিযোগ করা হচ্ছে। গতকালকেই ছাত্রদল সহ বামদল সহ ছয়টি প্যানেল নির্বাচন বয়কট করেছে। বিএনপিপন্থী শিক্ষকরা নির্বাচন বয়কট করেছে। এখানে জামাতকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এরকম অভিযোগ আনা হয়েছে। ব্যালট পেপার ছাপানো জামাতের প্রতিষ্ঠান থেকে, নির্বাচন গণনার ভোট গণনার মেশিন জামাতের প্রতিষ্ঠান থেকে, এলইডিতে লাইভ দেখানোর সরঞ্জাম সমস্ত জামাতের প্রতিষ্ঠান থেকে, সব কিছু জামাতের প্রতিষ্ঠান থেকে এনে অতিরিক্ত ব্যালট পেপার দশ পার্সেন্ট ব্যালট পেপার ছাপিয়ে প্রো ভিসি দশ পার্সেন্ট ব্যালট আলাদা করে রাখার কথা রিটার্নিং কর্মকর্তাকে বলেছেন, এরকম অভিযোগ একজন শিক্ষক করেছেন। সব মিলিয়ে পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক মনে হচ্ছে না এবং হাতে গণনা, মেশিনে গণনার বাদ দিয়ে হাতে গণনার কারণে গত সারা রাতে তো হয়নি, আজকে সারাদিনে হয়নি, আজকে সারা রাতেও হবে কিনা সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। সর্বশেষ যেটা সন্ধ্যায় বলা হচ্ছিল, বিকেলে বলা হয়েছে যে সন্ধ্যার মধ্যে হয়তো হলগুলোর হল সংসদের ভোট গণনা হয়ে যাবে, তারপরে মূল যে ছাত্র সংসদ সেই জাকসুর ভোট গণনা হবে, সেটা কখন নাগাদ শেষ হবে সেটা নিশ্চিত করা যাচ্ছে না। এদিকে ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে তারা ভোট পাহারা দিচ্ছে, তারা বলছে যে আজকের মধ্যে যদি ফলাফল ঘোষণা করা না হয় তাহলে বুঝতে হবে যে এখানে অন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে। সব মিলে জাকসুতে আদতে কি হচ্ছে সেটা বুঝে ওঠা যাচ্ছে না। সেখানে মোটামুটি গতকালকেই ধারণা পাওয়া গিয়েছিল যে ডাকসুর মতো সেখানেও ছাত্রদলের হয়তো ভরাডুবি ঘটতে চলেছে, সেই কারণেই এত কিছু। কিন্তু ছাত্রদল কিংবা bnp তাদের এই ভরাডুবি পেছনে মূল যে কারণ, সেই কারণগুলো বের করতে পারছে কিনা, কারণগুলো বুঝতে পারছে কিনা, সেটাই হবে তাদের সবথেকে মানে গুরুত্বপূর্ণ রাজনীতি, এটাও মনে করছেন বিশ্লেষকরা। ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা তারা করবে। এই পরাজয়টা তারা হয়তো পজিটিভ কাজে লাগাবে, সেই মানে কথাবার্তাও বলছেন বিএনপিপন্থী বিভিন্ন বিশ্লেষক। এখন দেখার বিষয় বিষয় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, জাকসু নিয়ে নতুন কোনো সংকট তৈরি হয় কিনা। দর্শক, আপনার কি মনে হয়, সংকট কি ঘনীভূত হচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।